জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাব, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাব, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাব। কি যোগ? অক্ষয় তৃতীয়ার ছেঁড়া ছিঁড়ি যোগ। আমি একটা মানুষ কোন দিকে যাব? ঘুমাতে পারিনি দাঁত তো মাজেনি, ঘুমাতে পারিনি দাঁত তো মাজিনি, ফোন করে ডাকে আমারে পূজা সারিব, একা কি করে পূজা সারিব, একা কি করে পূজা সারিব, একা কি করে। এ কি যোগ? এই যোগটা চার পাঁচ দিন পর পর পড়লে উপরে ঘরে আমি ছাদ ফেলে নিত। জামাইকে বলেছিলাম, বলে দেখো বাবা একা পাচ্ছি না, একটা ব্রাহ্মণ দেখো। বলে আমি ওসব পারবো না। এই ফোনে এক হাজার যজমান এই বয়স হয়ে গেছে। হ্যালো, হ্যাঁ মা বল কি হয়েছে বল। হ্যাঁ তোরা উপোস করিস কেন আর খাই খাই করিস কেন? হ্যাঁ এত তাড়াহুড়ো করলে হয়? আমি একটা মানুষ হাজার জায়গা আমার ছুটতে হবে। কি হয়েছে বল। হ্যাঁ দেখ মা, খুব যদি তাড়া থাকে ফোনটা নারায়ণে কানে ধর, এখান থেকে মন্ত্র ঝেড়ে দেবো, পূজা হয়ে যাবে। আবার ফোনে দেখো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি হয়েছে মা বল। এই তো সকালে স্নান করে বেরিয়েছি বল। হ্যাঁ হ্যাঁ অন্য ব্রাহ্মণ দেখা নিয়েছি, পূজা সম্বন্ধে কিছু বোঝে, মন্ত্রপাঠ জানে। হ্যাঁ ভালো হয়েছে, তোদের মতো হাজার হাজার যজমান আছে। মা ফোনটা রাখ, ফোনটা রেখে কথা রাখ। জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাব, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাব, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাব।
দাও না মুছে সন্তানের এই মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলেতে প্রদীপ জালিমা। অঞ্জলি দেব ওই রাঙা চরণে, অঞ্জলি দেব ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার গরিমা। জয় কালী জয় জয় কালী, জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী মা। জয় কালী জয় জয় কালী, জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী মা। জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা। তোমরা সবাই জানো আজকের অক্ষয় তৃতীয়া খুব একটা ভালো দিন। আজকের দিনে প্রতিটা বাড়িতে যাগ যোগ্য পূজা অর্চনা চলছে। আমার বাড়িতে ষাট হাজার টাকা দিয়ে জোড়া ঠাকুর প্রতিষ্ঠা করছি। একদিকে কালী মাতা, একদিকে সত্যনারায়ণ। মানুষের কত করে বললাম, এই দেখো কে কালী কে কৃষ্ণ, যেই কালী সেই কৃষ্ণ। আমার কি উত্তর দিলে জানো? বলা হ্যাঁ, যেই খাসি সেই মুরগি। ঠাকুর দেবতার সঙ্গে মাংসের তুলনা করছে। দিদি গো বাধ্য হয়ে ওনার কথা শুনতে হচ্ছে।
लेके पहला पहला प्यार मर के आंखों में कुमार जादू नगरी से आया है कोई जादूगर, बोले के पहला पहला प्यार, लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार।
দেখেছো বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে, লেখে পেহলা পেহলা প্যার। কেন বলতে পারছো না? হে গোবিন্দ করে আমার পার।
আরে কি খেয়েছি কি মেখেছি কি পরি রে পারে যাবো, তুই যা তুই ডাক।
ওই মা লক্ষ্মী ডেকেছিলাম বলে এক কাটা জমি ছিল না, দশ বিঘা জমি কিনেছি।
পাঁচ বিঘা জমি আমি জুয়া খেলা করে খুইয়ে দিচ্ছি,
খুব ভালো কথা, আর বলতে হবে না। দিদি একটা সাইকেল ছিল না, দুখানা বাইক কিনেছি।
সেই বাইক আমি চাইলে চাইলে তিন চারবার অ্যাক্সিডেন্ট করেছি।
ভগবান হরিনামের দল শুনছে, তোমার গুণগান আর গাইতে হবে না। আমি বলছি পাড়া সবাই নিমন্ত্রণ করা হয়ে গেছে?
হ্যাঁ সববার হয়ে গেছে।
ওই বাবুলদা সোনাদা সবার বলেছো তো?
হ্যাঁ ওরা পরম বন্ধু, তোমাদের আগে বলেছি আমি।
কার বাদ দাওনি তো?
ফটকের বাদ দিয়েছি।
কেন ভোটকে বাদ দিয়েছো কেন?
ওই ও তো গাঁজা খায়, গাঁজা খেয়ে সে সব চটকে দেবে না।
চিন্তা করো, সে গাঁজা খায় বলে তার নিমন্ত্রণ করেন, কি মানুষ বলে দিনি। হ্যাঁ, ফটকে চটকাবে না। ঠাকুর মশাই এখন আসেনি তো, ওই ঠাকুর মশাই আজকে চটকে দেবে।
তোদের বাড়ি কি পূজা করতে আসবে বলতো?
এই তো কেন বাবা?
দুটো কুকুর এমন দাবড় দিয়েছে মুখ ভাই পড়ে পায়ের নখ উঠে গেছে।
বাবারে আহারে বাবারে বাবারে। আচ্ছা বাবা, সকাল সাতটায় ফোন করেছি, বেলা দশটায় ঢুকছে কেন? সত্যি কথা বলবে, আমার বাড়ি আসার আগে কার বাড়িতে পূজা করতে গেছিলে?
দেখ মা, চোখ বার করবি না, আঙুল তুলবি না, কি বলি?
দেরি হলো কেন? দেরি হলো কেন?
আস্তে আস্তে ওই মেয়ের বাড়িতে ঘুরে আসতে সময় লেগে গেছে। আর তাড়াতাড়ি ওর হাত
মেয়ের বাড়ি যাচ্ছ?
এক হাজার জায়গা ছুটবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হুটপাট করোনি, দুটো পূজা দেরি হবে।
এই ঠাকুর মশার পা কাবাট করে ধুইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, বাবা তোমার পা ধুয়ে দি,
যে যার পা সেইটা ধুয়ে বস। আমার পা আমি হাজার জায়গা ছুটবো, আমার পা ধুইতে এসে।
তাড়াহুড়ো করছে, পা পর্যন্ত ধুইবে না।
আমার কি বলি শোন, হ্যাঁ তাড়াতাড়ি আমি বলছি, যেভাবে ফর্দ লিখেছিলাম মালপত্র এসে গেছে।
হ্যাঁ সব জোগাড় রেডি। হ্যাঁ তুমি যেভাবে ফর্দ দিলে কিন্তু সব এনেছি। বাবা ফর্দ একটু বেশি হয়ে যায়নি?
বেশিটা কোথায় হলো?
আচ্ছা দুটো পূজা হোম যজ্ঞে কত ঘি লাগতে পারে? জোর এক কেজি থেকে দু কেজি ঘি লাগতে পারে, সেখানে তুমি এক মন ঘি লিখেছো, কেন লাগবে?
যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
চল্লিশ কেজি ঘি কেন লাগবে?
তোরা পূজা সম্বন্ধে কি বুঝিস?
হ্যাঁ
যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
দেখ ওই চল্লিশ কেজি ঘি কোথায় লাগাবে না, আমাদের দুজনের মনে হয় পড়াবে।
ও ওই ট্যাংরা, ওই চ্যাংরা, এই তুই গ্যারেজে কাজ করিস তো, তুই উপোস করেছিস কেন?
কেন করবেন বাবা?
হ্যাঁ, পূজা সম্বন্ধে তুই কি বুঝিস?
হ্যাঁ
হ্যাঁ মুখটা দেখ, পুরুলের মতো মুখ। হ্যাঁ, যা লাগবে কোনটা লেখা হয়েছে।
বলুন বলুন বাবা গো, কেন লাগবে তোমার বলতে হবে তো।
সরু সরু বেল কাটি তিন কেজি করে ঘি লাগবে। আমি নিয়ে খাচ্ছি না।
কি সর্বনাশ, একটা করে বেল করে নাকি তিন কেজি করে ঘি লাগবে?
এই কোথায় লাগাবে না, ঠাকুর মশাই সোজা বাড়ি নিয়ে চলে যাবে।
ঠিক
ওই আমরা ঘি কিনে খাই রে, ঘিয়ের দাম তিন চারটে বাড়ি পড়ে আজ গিয়ে দেখাই।
এই সপ্তাহে এনেছে। এই বসো বসো
হ্যাঁ বড় বামন কোথাকার।
এই তোর বাবা হাম বড়, ঠাকুর মনে হাম বড় না।
বাবা, পূজা হচ্ছে, সব কি হচ্ছে বাবা?
আচ্ছা ঠিক আছে মেনে নিচ্ছি, দুটো পুজো দুটো কুম্ভকষি লাগবে, কুড়িটা কুম্ভকষি ঠাকুর মশাই কোথায় বসাবে বলুক।
হুম
পূজা সম্বন্ধে কি বুঝিস বলতো?
হ্যাঁ
হ্যাঁ, যা লাগবে কোনটা লেখা হয়েছে।
এতগুলো কলসি কেন লাগবে?
আমার দু বিঘে জায়গা পুঁইশা বাগান চাষ আছে, ডাবরি কলসি লাগবে তাই লেখা হয়েছে।
আরে পুজোর কম করলে ঠাকুর মশাই, আরে নিজের বাগানে পয়সা বাগানে জল দিলে কেন?
আচ্ছা
ওই বছরে একবার তো দিবি, এত কথা বলিস কেন?
বাবা একবার দেবো এইভাবে কিন্তু কেউ যায় না। আচ্ছা তুমি বলো, দুটো পূজা কটা গামছা কটা কাপড় লাগতে পারে? জোর চারটে কাপড় পাঁচটা গামছা লাগতে পারে, সেখানে তুমি তিরিশটা কাপড় আর কুড়িটা গামছা লিখেছো, কেন লাগবে?
আচ্ছা পূজা সম্বন্ধে তোরা কি বুঝিস বলতো?
আমরা কিচ্ছু বুঝি না,
যা আধ ঘন্টা লেখা হয়েছে, বারো মাস তোর এই বাবা পড়বে নাকি?
কেন লাগবে?
এই কোন দোকানে বিক্রি করে বলে কথা হয়ে আছে ঠাকুর মশাই।
এই আমরা কিনে পড়ি না, না সব তোদের থেকে ঝেড়ে ঝেড়ে নিয়ে যাচ্ছি না।
হুম, তা কি আমরা আজকে তোমরা খাচ্ছ বুঝেছো বাবা?
হ্যাঁ,
এইভাবে কটা জন্মানোর বাঁশ দিয়েছো?
কারো বাঁশ দিনই সবে তোদের থেকে শুরু করেছিলাম,
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একবার তো দেবো, আর তো দেবো না, ইচ্ছা মতো নেই। আচ্ছা তুমি বলো বাবা, আমাদের হিন্দু শাস্ত্রে কি আছে? গীতা ছাড়া কোনো শুভ কাজ হয় না।
না,
তুমি কি লিখেছো? গীতার জায়গায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় লিখেছো।
ওই জন্য ভগবান তোদের ছেলে মেয়ে দেয়নি।
কেন?
আমার দুটো মেয়ে পড়াশোনা করবে, তার জন্য বর্ণ পরিচয় লেখা হয়েছে।
কি সর্বনাশ,
ওই জন্য তোর বারবার বলেছি এসব লোকাল বামন কোনদিন বাচ্চা তুলিনি ভরসাত করবি।
ঠিক লোকাল বামন কিচ্ছু জানে না পূজার।
আমি লোকাল বামন না, হ্যাঁ টোলে পাশ করে এই যাই এসে আমি লোকাল বামন না।
তা কি বামন? হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তোদের পাড়া বাস করে আজ বলে যা না তাই বলে যাচ্ছি। হ্যাঁ পাঁচ থেকে সাত রকম ভাষা মন্ত্র জানি, বুঝলি তো? কোথায় কি বলছি?
বাবা এতদিন পূজা করছে এরকম কথা কোনদিন তোমরা শুনিনি?
না তো
ঠিক আছে বাবা, পাঁচ সাত রকমের মন্ত্র বলবে, আমরা শুনবো। এই বসো,
দম হয়ে যাচ্ছে রে, আচ্ছা বলে ভালো লাগে না।
যা যা হয় হবে আজকের মন্ত্র শুনে তবে দম ফেলবো আজকের। কি আছে ঠাকুর সাহেব পেটা বিদ্যে ঘেঁটে ঘেঁটে দেবো।
হ্যাঁ
আবার তুই সত্যি পাঁচ সাত রকম মন্ত্র জানো?
হ্যাঁ হিন্দি বাংলা আরবি, আমি তো ভট্টাচার্য ব্রাহ্মণ তো।
হুম ঠিক আছে, আগে ওই
ঠাকুরমশাই মাথা বোধা গন্ডগোল হয়ে গেছে।
আমার মাথায় গন্ডগোল, তোর বাবার মাথায় গন্ডগোল আজ দেখা।
বাবা পূজা হচ্ছে নাকি এসব?
এ আমার ঠাকুর বাবার মাথায় গন্ডগোল।
সাবধান কথা বলো, ঠাকুর মশাই নাকি? বাবা তুই কোথায় হিন্দি থেকে আরম্ভ করো।
আচ্ছা হিন্দি তোরা বলতে পারবি?
আমার স্বামী কিছুটা বোঝে, চেষ্টা করবো।
হ্যাঁ ঠিক আছে, আমার লোক বাইরে দাঁড়িয়ে আছে, পঞ্চাশ কেজি চাল আর পাঁচ হাজার টাকা দিয়া।
হ্যাঁ বাবা পূজাটা হবে তারপর তো বলতে রাখি।
সে আগে দিলে দিতে হবে, পরে দিলে দিতে হবে।
ঠিক আছে, লোক রেডি আছে, তুমি আরম্ভ করো।
হিন্দি শুনবি?
প্রথমে হিন্দি আরম্ভ করো।
সত্যি ময়দানে বল।
হ্যাঁ বলো,
হ্যাঁ দাদা সে নারায়ণ। হ্যাঁ
কি বললো
দাদা সে নারায়ণ মানে অনেক নারায়ণ কথা বলেছে।
বাবা? আমার বাড়িতে একটা নারায়ণ হচ্ছে, অনেক নারায়ণ কথা কেন বললে?
প্রত্যেকের বাড়ি নারায়ণ আছে, গিয়ে দেখা।
ও কারেক্ট কথা বলেছে তো,
এই হিন্দি কিচ্ছু বোঝে না, সব যা কারে তে কারে। হ্যাঁ বলো, থোড়া সে কালী হ্যায়, মহাদেব নেই হ্যায়।
বাবা থাক, বাবা থাক, বাবা বলো বলো। এই তোমার বাড়ি মহাদেব রয়েছে।
যেভাবে ডিজে বাজছে মহাদেব বিহারে চলে গেছে।
ও সঠিক কথা বলেছে এই বেলা।
ইয়ে কিচ্ছু জানে না, সেংড়া কথা।
বাবা বাবা থাক, বাবা থাক, বাবা খুব সুন্দর লাগছে বাবা, সত্যি তোমার বিদ্যা আছে বাবা।
ভট্টাচার্য ব্রাহ্মণ
হ্যাঁ ও তুমি ইংলিশে জানো? ইংলিশে?
ইংলিশ, আমি তো টোলে পাশ করে এসেছি না, তোরা বলতে পারবি তো?
হ্যাঁ হুম ঠিক আছে, ওই চেষ্টা করবো। ওই বাবা নারায়ণ ইংলিশ কি হতে পারে?
নারায়ণ, হ্যাঁ ওই নারায়ণ ইংলিশ ন্যাক্সেল।
হ্যাঁ
চুপ করে শোন মা, উঠবি না কিন্তু, উঠ, চুপ করে শুনে যা।
আর কালী আর মহাদেব?
Kali English Castrol, Mahadev English piston.
ও বাবা,
পালাচ্ছি কেন বস, তো শিক্ষা করে দেবো আমি একদম।
হ্যাঁ এইসব বাবা সব কি বলছে? ঠিক বলছে?
এই বেটি বলতে যে ওই মোবিলের কথা বলতে তার বাইকে যে পিস্টনটা ওকে পড়ে তার কথা
হ্যাঁ ও বাবা গো,
এখানটায় উপোস করে মোবিলের কথা আলোচনা হচ্ছে কেন?
ক্যাস্টালটা কার বলে ঠাকুর মশাই?
তুই ইংলিশে কি বুঝিস বলতো?
না কিচ্ছু বোঝে না।
হ্যাঁ,
ওই কালি ইংলিশ কি যেন বললে বাবা?
আবার সেই ইংলিশ।
হ্যাঁ কি যেন ভালো করে বুঝতে পারিনি, কি বললে?
তোদের শিক্ষা করে দিতে হবে যাবো। Kali, K U L I U A Kali.
হ্যাঁ হ্যাঁ আর মহাদেব
Mahadev, M U D S U A Mahadev.
মা বোন বিবি মা,
Bon Bibi, B U N I G U I S U A Bon Bibi.
ঠিক আছে বাবা, এই জায়গা ঠিক আছে, থাক আর বলতে হবে না, আমাদের পুষে গেছে, তোমার বিদ্যা জেনে গেছে বাবা, আর বলতে হবে না।
তুই তো পুষে তো বল না,
তোমার যে অরিজিনাল সাংস্কৃতিক মন্ত্র সেইটা বলে আমরা বলি।
সেই কথা বল, বাংলায় ফিরে আয়।
বাবা গো ভগবান,
দুটো আলুতে এত বড় বড় কথা।
না না বাবা, বস্তা আলু রেডি আছে বাবা, কত খাবে তুমি, খেয়ে বাবা এলে যাবে তুমি।
এই বামনের নোটিশ সত্তর আসবে।
হ্যাঁ আমি বাঁচবো নি, তোর বাবা বাঁচবে রে।
না না তুমি একশো বছর বাবা।
এমন অভিশাপ থাকলো পাগলা মাথা খারাপ হতো।
বাবা গো, না না ভুলটা আমাদের
আমার বাবা আমার বাবা ওরকম করে।
গঙ্গা জল দিয়ে হাত
হয়েছে গো, ভুলটা আমাদের হয়েছে বাবা। কেন জিজ্ঞেস করতে গেলাম নারায়ণী নাকি ন্যাসকেল
চুপ কর না, আমি নিজে বলে তাই ভাবছি কি বললাম, তোরা ফের উল্টো কথা।
বল বাবা, জন্ম নষ্ট হয়ে যাবে বাবা, জন্ম নষ্ট হয়ে যাবে বাবা, এরা মেন মেন জন্ম নষ্ট করে খাবে নাকি বাবা?
কত যজমান যাবে কত আসবে সব দেখবো আমি। হ্যাঁ গঙ্গা জল হাত দিয়ে নিয়েছি।
হ্যাঁ বাবা নাও,
আমার এই কি এ তুলসী পাতা খাচ্ছে, এই দেখ দেখ তাল দেখ।
ওই সেটা খিদে আমার পেট চুকে যাচ্ছে।
আমার কি বলিস শোন, এ পাগলের সঙ্গে লাগিয়ে না কি বলিস শোন।
হ্যাঁ নাও,
মা তুমি মেয়ে ছেলে, মা মন্ত্রটা একবার বলবে, আরে পুরুষ মানুষ মন্ত্রটা দুবার বলবে, কথাটা বোঝা গেল?
ঠিক আছে, হ্যাঁ নাও, বোঝা গেছে,
হ্যাঁ কি বলিস, এক মনে এক ধানি না বলো না মা।
অন্য মশা হবে না, ঠিক আছে নাও। নম।
নেমে নেমে
আচ্ছা মা, এই টিয়া পাই কয় বসেছি মা?
কোথায় টিয়া পাখি?
এ রে কি গলা রে,
আরে বলো না বাবা, ঠান্ডার সময় আইসক্রিম গেছে, গলাটা বসে গেছে, এইভাবে বলছে।
তোর ঠান্ডা রোগ হয়, তুই ঠান্ডা খাস কেন?
শোনে না শোনে না বাবা না।
বলো বিষ্ণু,
বল বিষ্ণু,
বল বিষ্ণু, বল বিষ্ণু।
ফোন এসছে, চুপ কর।
ফোন এসে চুপ কর।
ফোন এসে চুপ কর, ফোন এসে চুপ কর।
এ তোদের কি হয়েছে রে?
এই তোদের কি হয়েছে রে?
এই তোতে কি আছে রে? এই তোতে কি আছে রে?
তোর চুপ কর না।
তোরা চুপ কর না।
এই তোরা চুপ কর না, তোরা চুপ কর না।
এই তো যাচ্ছি নাকি,
এই তো যাচ্ছি নাকি,
এই তো যাচ্ছি নাকি, এই তো যাচ্ছি নাকি।
তোরা চুপ কর না রে,
তোরা চুপ কর না রে।
তোরা চুপ কর না রে, তোরা চুপ কর না রে।
আমি এখন মন্ত্র শুরু করেছি,
আমি মন্ত্র শুরু করছি,
এখন আমি মন্ত্র শুরু করেছি, এখন আমি মন্ত্র শুরু করেছি।
আমার ভালো লাগছে না মা, আমি এই চলে যাচ্ছি।
আমার ভালো লাগছে না, আমি চলে যাচ্ছি।
আমার ভালো লাগছে না, আমি চলে যাচ্ছি। ও আমার ভালো লাগছে না, আমি চলে যাচ্ছি।
যা কোন গর্তের ভিতর যাবি চলে যা,
ও ঠাকুর মশাই, আমরা কোথায় যাচ্ছি?
তোরা কোথা যাচ্ছিস তোরাই জানিস।
আমরা খোঁজ যাচ্ছি।
তুই মন্ত্র শুরু করনি?
আমি মন্ত্র শুরু করেছি, আমার ফোন এসেছে, তোদের চুপ করতে বলেছি, সেই কথাটা রিপিট করে যাচ্ছি।
হ্যাঁ ওমা কি সর্বনাশ, তুমি তো বললে এই তোরা অন্য মনস্ক হবি না, এক ধ্যানে এক মনে বলবি। ভগবান তোমার যে ফোনের সামনে একবারও খেয়াল করিনি, আমরা ভাবছি তুই মন্ত্র বল, তোমার সঙ্গে মন্ত্র বলে যাচ্ছি। ও
যত সব পাগলের বসবাস সব।
বাবা চলো, বাবা চলো,
চল নূতন করে মন্ত্র শুরু করি চল।
হ্যাঁ চলো।
মশাই, কি সর্বনাশ, আমি সকাল থেকে না খেয়ে পুজো জোগাড় করে বসে আছি, তুমি আমার বাড়ি আগে না পূজা করে কালিদাসীর বাড়ি আগে পুজো করছো?
তুই ডিলিয়ারে বউ মানে?
হ্যাঁ, কি হয়েছে কি?
এই মেয়েটা তিন চারা পাইলে চলে গেছিল, এ শ্বশুর ফের বিচার করে নিয়েছে, আসার পর সঙ্গে সঙ্গে ফের উপোস করা শুরু করে।
ঠাকুর মশাই,
তোরা উপোস করিস কেন আর খাই খাই করিস কেন, পাগলি কথা।
এই পেট পেট ছাড়ো, আর পুজোর জোগাড় করে গেছি, তুমি ঝট করে যাবে, ঝট করে পূজা করে ফট করে চলে আসবে।
বাবা রে বাবা, আমার বাড়ি জোরে ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে,
আচ্ছা, এখানটায় উপোস করে হাডুডু খেলা হচ্ছে না গজি খেলা হচ্ছে?
কেন?
আরে বানারের মধ্যে কি শুরু করেছে?
হ্যাঁ
প্রচন্ড আগ আমার মাথায় উঠে যাচ্ছে, আমি কি করবো?
রাগ নয়, রাগ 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 নয়,
ও মা, এ কি বলে, দাঁত মাজে না, ভাত জিভ ছাড়ে না তো। হ্যাঁ কি বলিস শোন, তোদের বড় পূজা সময় লাগবে, ওদের ছোট পূজা মা পূজাটা সেরে আস।
বলো না বাবা। হ্যাঁ ঠাকুর মশাই, তুমি কি বলেছো? পাঁচ হাজার টাকা দক্ষিণা লাগবে, আমরা দিয়ে বলেছি। বেশি বেশি ফর্দে লিখেছো, সেটাও এনে দিয়েছি। তাহলে আমার বাড়ির পূজা ফেলে রেখে ওর বাড়িতে কেন পূজা করতে যাবে?
কথাটা বোঝার চেষ্টা কর, তোদের বড় পূজা মা সময় লাগবে, ওদের ছোট পূজা মায়ের মা পূজাটা সেরে।
হ্যাঁ, কোনো কথা হবে না, আগে আমি ফোন করেছি, আমার বাড়ির পূজা আগে হবে।
কি হয়েছে? আগে আমার বাড়ি পূজা হবে, তারপরে বাড়ি পূজা হবে।
বাবা গো, ঠাকুর মশাই, ঠাকুর মশাই,
এই বীরের বৌমা, এই বামনা আমার বাড়ি পুজো করবে।
ঠাকুর মশাই, তুমি পূজা শুরু করো।
আমাকে নিয়ে কেন করো ছেঁড়া ছিঁড়ি, একা মানুষ পূজা করি হতে পারে দেরি। দেখ মা, এমন দিনে এমন যোগ পড়েছে, আমি ঠাকুর মশা পাগলের মধ্যে ছুটছি আর তোরা ছেঁড়া ছিঁড়ি শুরু করেছি।
হুম ঠাকুর মশাই,
আমাকে নিয়ে কেন করো ছেঁড়া ছিঁড়ি, একা মানুষ পূজা করি হতে পারে দেরি।
বসো না বসো না পুজোতে বসো না, বসো না বসো না পুজোতে বসো না, বেশি কথা মাথা ব্যথা ছাড়ো তাড়াতাড়ি।
আমাকে
ঠাকুর মশাই, তুমি জানো না বাবা, এই পূজার জন্য আমি এক মাস ধরে নিরামিষ খাচ্ছি।
এক মাই নিরামিষ,
কঠিন ব্রত করছি, এক মাস নিরামিষ।
এক কঠিন বই, কি কঠিন বই তো?
হ্যাঁ, কালকে সন্ধ্যা থেকে থুতু পর্যন্ত ঢোক মারিনি।
কেন মা থুতু বন্ধ ঠক মারিনি?
কঠিন ব্রত করছি, জিজ্ঞেস করো।
হ্যাঁ ঠাকুর মশাই, একটু কিচ্ছু খাইনি, দশ কেজি ছোলা দশ কেজি সাবু ভিজে আছে, ও পুজো সাজবার আরম্ভ করবি।
সে কি কি আছে দশ কেজি ছোলা?
হ্যাঁ।
কেন রে বাবা, তুই ঘোড়া পুষেছি না? ঘোড়ার জামনাতে চেংড়া কোথাকার।
সারাদিন করিয়াছি উপ।
অক্ষয় তৃতীয়ার সব দোষ, সব দোষ এই অক্ষয় তৃতীয়ার।
কেন বাবা? হ্যাঁ,
এমন দিনে এমন যোগ পড়েছে, আমি ঠাকুর মোটা পাগল মতো ছুটছি আর তোরা তেমনি সুর পাগলি কোথা।
গুলে রেখেছি গোলা ময়দা,
বাহ, মঙ্গলের মেয়ের কি কায়দা। ঠাকুর মোটা ঘুম থেকে উঠলো কি দাঁত মাজলো কি দেখার কোনো প্রয়োজন নেই, ও মেয়ে কাজ সেরে বসে আছে পাগলি। ফট।
সারাদিন করিয়াছি উপ,
অক্ষয় তৃতীয়ারে সব দোষ,
গুলে রেখেছি গোলা ময়দা।
বাহ মঙ্গলী মেয়ের কি কায়দা।
দেব না দেব না যেতে তো দেব না, দেব না দেব না যেতে তো দেব না, ভালোবেসে কাজে শেষে দেব টাকা করি।
আমাকে
ঠাকুর মশাই বারবার ঠাকুর মশাই আঙুল তোলো না, ঠাকুর মশাই কোনো দোষ নেই, যত দোষ হয় গেটকের বউ।
এই তো
কি হয়েছে?
ইয়ে আমার বাড়ি ঢুকেছে, আমার পূজাটা নষ্ট করছে।
হ্যাঁ
তোর এত বড় সাহস আমার বাড়িতে ঠাকুর মশাই নিয়ে আয় দেখি, আয় দেখি।
ও বাবা, আয় দেখি, আয় আয় দেখি, আয়।
কেন বাবা
এই ঠাকুর মশাই গেনা দানা ছিঁড়ে নিয়ে নি রে।
ঠাকুর মশাই ডিপ ফ্রিজে ঢুকে দেবো, বরফ ফেলে দেবো। আছে।
এই টাকা বাকি আছে নে খুলে নে। হ্যাঁ নে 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 ঠাকুর বেড়া ধুতি খুলে নিচ্ছি। আরে তোরা এ কি পাবলিক রে, কি জজমান রে,
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক কিছু করতে পারি ঠাকুর, তুমি জানো না।
হ্যাঁ এ কি ডেঞ্জারাস মেয়ে বল।
হুম হ্যাঁ হ্যাঁ, ওরম বলো না বাবা, ওরম বলো।
ঠাকুমা ধুতি খুলে নিচ্ছি, বডি নিয়ে নে কেটে ভাগ করে নে। বডি ফেলে কালটা হয়তো কেজি কুড়ি মাংস আমার গায়ে হবে। কেন রে মাইজা শুরু করি পাগলি কথা,
তিল থেকে তালে আমি করব
রেগে গেলে ও বিষাবো ঝাড়বো, এমন ওই ঝাড়বো পাগলি ভস্য হয়ে যাবে। ঠাকুমা আর কি মারতি না,
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়।
তা ঠাকুর মশাই, তোমাদের চার টাকা বেশি লাগবে, তুমি আমার বলতে পারতে, আমি তোমার দিতাম।
তোরা কি দিস রে? হ্যাঁ এক বাটি চাল আর পাঁচ টাকা চাইলে দু টাকা দিস, শুধু ঘট পূজা করে তিন হাত টানে চলে।
তিন হাজার
বেশি কথা বলে,
তিল থেকে তালে আমি করব।
রেগে গেলে ও বিষাবো ঝাড়বো,
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়।
বলদা ছুঁয়ে যায় হুন্ড লিখে যায়, বলদা ছুঁয়ে যায় হুন্ড লিখে যায়, ঠাকুর মশাই নিয়ে দেখো এ কি কারাকারি।
আমাকে দেখ মা কি বলি শোন,
ঠাকুর মশাই
বলো।
দেখ মা কি বলি শোন, তোদের বড় পূজা সময় লাগবে, ওদের ছোট পূজা মায়েরই মা পূজাটা সেরা রাস্তা।
হুম
ঠিক বলে
ঠাকুর মশাই যোগ বয়ে যাচ্ছে, বারবার এক কথা বলছি, আমার বাড়ির পূজা আগে হবে, তারপর ওর বাড়িতে পূজা করতে যাবে।
খুব হেঁকাতে মেয়ে শুনবে না। ও মা কি বলি শোন, এদের বাড়িতে প্রথম এসেছিলাম, এদের পূজা সেরে মা তোদের বাড়ি যাচ্ছি, চল।
দেখো ঠাকুর মশাই, প্রথমে তার কুলপুরোহিত, আমি চাই না তোমার টানাটানি করি আর সেটা গ্রামের পাঁচটা মানুষ খারাপ কথা বলুক। তাই তুমি যখন এবারে পুজোটা শুরু করে ফেলেছো, এইবারে পুজোটা সেরে নাও, আর এইবারে পুজো সারার পর আমার বাড়ি চলে এসো।
হ্যাঁ যা
আর হ্যাঁ, দ্বিতীয়বার যদি তোমার খুঁজে আসতে হয়েছে তো তুমি আমার ভালো করেছো তো, পুষ্পা লেডিস মেরা নাম হ্যাঁ।
যা যা। হ্যাঁ আবার তোদের বাড়ি যাই না।
যাও। হ্যাঁ
হ্যাঁ ভাবলাম মেয়েটা খুব ভদ্র মেয়ে, ভালো মেয়ে, যা সে হিন্দি বলে বেরিয়ে চলে গেল।
ও কি বলে গেল? যেও না যেও না।
এ কি বাজে ভদ্র মহিলা বললেন। হ্যাঁ দেখ বাবা একটা কথা বলি শোন, সত্তর আশি হাজার টাকা দিয়ে পাথরের মূর্তি নিয়ে বাড়িতে পূজা করছিস, দশ বছর এই বাড়িতে পূজা করছি, পাঁচ বছর তোর মা পাশের বারান্দায় পড়ে আছে।
ও বাবা,
ওরে বাবা, আগে আসল দেবতাকে পূজা কর, তোদের এই পাথরের দেবতা সাড়া দেবে। আর কি বলে গেল শুনেছিস?
হ্যাঁ,
ময়দার কলা আছে গলা।
ওর বাড়িতে পূজা করতে যাবে?
কিছু করার নেই মা, আমার যজমান তো ওই ওই পূজা সেরে এসে মা তোদের বাড়ি আসি।
তা আমার বাড়ি পূজা? এই না না ঠাকুর শোনো, এই ঠাকুর মশাই, ঠাকুর মশাই, ঠাকুর মশাই তাড়াতাড়ি এসে ফেলতো।
ঠাকুর মশাই তো ঠিকই কথা বলে গেছে, ভালো মন্দ কিছু এনে দিলে তুমি মাকে খেতে দাও না, কারণ বিছানায় পায়খানা পেচ্ছাপ করবে। আজ পূজার দিনে বললাম যে মাকে একটা নতুন শাড়ি দিও, তুমি বলে না সবাইকে দেবো, তোমার মাকে দেবো না। ভাবো তো তুমি, তুমি তো একদিন শাশুড়ি হবে, তোমার বৌমা যদি তোমার উপরে এই ব্যবহারটা করে তোমার কেমন লাগবে? তোমার খারাপ লাগবে না?
দেখো তোমরা ছেলেরা না সারা জীবন আমাদের দোষটাই ধরে এলে। বাপের বাড়ি যখন থাকবো সবাই বলবে মেয়ে খারাপ, আবার বউ হয়ে শ্বশুর বাড়ি যখন যাবো সবাই বলবে বউ খারাপ, আবার বউ থেকে যখন শাশুড়ি হবো সবাই বলবে শাশুড়ি খারাপ। আমাদের জীবনটা মোমবাতির মতো, তোমাদের আলোকিত করতে গিয়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবো, তবু দহনের ব্যথা তোমরা কেউ বোঝো না। ঠিক আছে, আমি কথা দিচ্ছি আজ থেকে তোমার মাকে ভালো করে সেবা যত্ন করবো, প্রয়োজনে আমাদের মাকে আমার ভালো ডাক্তার দেখিয়ে সুস্থ করে তুলবো।
হয়তো তোমার মনে আজ কোন রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে। হয়তো তোমার মনে আজ কোন রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন কথা যেন গান হয়ে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জানাতে চাই।
কুহু কুহু কোহেলিয়া পিয়া পিয়া ডাকে পিয়া, শুনে শুনে মন ভরে যায়।
সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জানাতে চাই।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়, কথা যেন গান হয়ে যায়, কথা যেন গান হয়ে যায়।